আয়াত সাতষট্টি। قال إنك لن تستطيع معي صبرا। অনুবাদ: সে বলল, আপনি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। আয়াত আটষট্টি। وكيف تصبر على ما لم تحط به خبرا। অনুবাদ: যে বিষয়ে আপনার জ্ঞানায়ত্ত নয়, সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে? তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। খিদির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। আসল তথ্য যখন আপনার জানা নেই, তখন ধৈর্য ধারণ করবেনই বা কেমন করে? উদ্দেশ্য এই যে, আমি যে জ্ঞান লাভ করেছি তা আপনার জ্ঞান থেকে ভিন্ন ধরনের, তাই আমার কর্মকাণ্ড আপনার কাছে আপত্তিকর ঠেকবে। আসল তথ্য আপনাকে না বলা পর্যন্ত আপনি নিজের কর্তব্যের খাতিরে আপত্তি করবেন। ইবনে কাসির।